সো গাইজ, আমরা আজকে যাব বাংলাদেশের কুখ্যাত একজন বউ ব্যবসায়ীর কাছে, যে কিনা বউ ব্যবসা করে বাংলাদেশের নাম করে ফেলেছে। এবং আজকে আমরা যাব, গিয়ে তার ইন্টারভিউ নিব, সে কিভাবে এই ব্যবসাটা শুরু করলো, আজ এ পর্যায়ে কিভাবে গেল, সেই ইতিহাস জানবো। চলুন আমরা পৌঁছে গেছি সে বাংলাদেশের কুখ্যাত বউ ব্যবসায়ীর কাছে। তো ভাই, আপনি কি সেই বউ ব্যবসায়ী?
হ্যাঁ ভাই, আমি সেই বউ ব্যবসায়ী।
ভাই, আমরা ইতিমধ্যে জেনেছি যে এই বউ ব্যবসা করে আপনি বাংলাদেশে একটা বড় শোরুম ওপেন করে ফেলেছেন। তো আপনার এই সাকসেসের পিছনে ইতিহাসটা কি যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
তার আগে আপনি আপনার খোসাটা একটু সরান আগে।
যাই হোক, এখন তাহলে আমরা আপনার সাকসেসের ঘটনাটা শুনি।
তো ভাই, আমি যখন প্রথমে ইউটিউবিং করি, ঠিক আছে, আমার ইউটিউবিংয়ের সময় দেখলাম যে আমার কোনো ভিউ হচ্ছে না, ঠিক আছে। তারপরে আমি আমার বন্ধু বান্ধবকে নিয়ে ভিডিও করলাম, আমার বোনকে নিয়ে ভিডিও করলাম, এবং আমার এই যে কত সুন্দর একটা বউকে তাকে নিয়ে ভিডিও করলাম। যখন ও ঝাঁকি দিল আর কি, তখন আবার দেখি মিলিয়ন মিলিয়ন ভিউ হিট করতেছে। তারপরে আর কি ওর ঝাঁকিতে আমাদের বাংলাদেশের কিছু পোলাপান বাথরুমে গিয়ে ফ্রেশ হচ্ছে। হ্যাঁ, তো তারপরে আর কি আমাদের এখান থেকে অনেক মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম হচ্ছে। তারপরে আমি এখান থেকে আপনাদের শোরুম উদ্ভাবন করছি আর কি। হ্যাঁ, তারপর আপনারা সবাই আসবেন। হ্যাঁ, আমার শোরুমের হলো ক্যাশ ডেস্কে আমার বউ আর আমার বোন বসতেছে। আপনাদের ওখান থেকে আসে আমাদের একটু সাইডে আবার বাথরুম আছে, ঠিক আছে, আপনারা আসবেন, আমার বউটাকে দেখবেন এবং বাথরুমে গিয়ে একটু ওয়াশরুমে যা একটু ফ্রেশ হয়ে আসবেন আপনারা, ঠিক আছে।
ভাইয়ের ইন্টারভিউ শেষে আমি একটু ফ্রেশ হয়ে আসলাম ভাবিকে নিয়ে। তো এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।